মদিনার গোলামি, ও মুর্শিদি মোরে মদিনার গোলামি, মদিনার গোলামি। এই ও হজরত কেবলা মদিনার গোলামি। টাকা চাই না, পয়সা চাই না, হীরা মানিক মুক্তা চাই না, টাকা চাই না, আরে হীরা মানিক মুক্তা চাই না, বাঙ্গা কপালে জোড়া লাগাই দে এ ও মুর্শিদ মোরে মদিনার গোলামি, মদিনার গোলামি, ও মুর্শিদি মোরে মদিনার গোলামি। এই তাহিরির মনের বাসনা, কবে যাব সোনার মদিনা। এই তাহিরির মনের বাসনা, এই তাহিরির মনের বাসনা, কবে যাব সোনার মদিনা। নবীর উসিলায় বৃষ্টি বন্ধ কইরা দে মুর্শিদ মোরে মদিনার গোলামি। অলির উসিলাই বৃষ্টি বন্ধ কইরা দে ও মুর্শিদি মোরে মদিনার গো। বুড়া হুজুরের উসিলাই বৃষ্টি বন্ধ কইরা দে ও মুর্শিদি মোরে মদিনার গোলামি। সুবহানাল্লাহ কইতেন না? মদিনাওয়ালার দেশত কলি জাগানো মদিনা পাখি, কলি জাগানো হতে নফারে তারাও যারা আসেনি মদিনায়, হতে নফারে মদিনা সাহাইল নাকি আজ মদিনা সা খোদা সাইবার কিছু নাই, খোদার দুনিয়া তাহার হইলি জাগানো মদিনায়, আই হইলি জাগানো লাওয়ারিস ন গুনাগার হাসরের মাডত, লাওয়ারিস ন চাদর যখন মোস্তফার আতত, রহমতর হডে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলাই, হডে যাইব হইলি জাগানো মদিনায়, হইলি জাগানো মদিনায়, মদিনা ওয়ালার দেশত হলে জাগানো মদিনায় রাখি আইতো সাই, হলে জাগানো মদিনায় হতে ন পারে, হতে ন পারে মদিনা সা হাদ মদিনা সা খোদার দুনিয়া তার হইলে জাগানো মদিনায়। মহব্বত কেন আল্লাহু আকবার। ওগো নবী প্যারা নবী তোমারই দরবার, যেথায় গেলে একবার যেতে চায় বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহানে চলে নবী তোমার জমি। আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি, আমরা নবীর ভিখারি। কার ভিখারি গো বলো? নবীর ভিখারি, আমরা নবীর ভিখারি। তোমার ক্ষমতা চলে আসমানে, শুধু জমিনে নয়। তোমার ইশারায় মাগরিব হতে উল্টায় আসর হয়। এই জায়গাটার ওয়াজ করলে 1.5 ঘন্টা করা যায়। তোমার ক্ষমতা চলে আসমানে, শুধু জমিনে নয়। তোমার ইশারায় মাগরিব হতে উল্টায় আসর হয়। তোমার মোজেজার কথা কি শেষ করিতে পারি? তোমার মোজেজার কথা কি শেষ করিতে পারি? খেজুর গাছের ডাল হয়ে যায়, খেজুর গাছের ডাল হয়ে যায় ধারালো তরবারি। আমরা নবীর ভিখারি, আমরা নবীর ভিখারি গো বলো রে, আমরা নবীর ভিখারি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? নবী নবী করে সারা জীবন আমি থাকি, নবী নবী করে সারা জীবন আমি কাঁদব, ভালোবেসে নবীজিকে, ভালো নবীজিকে হৃদয় মাঝে ধরে রাখবো। সারা জীবন আমি কাঁদবো, এই কান্দনে কবে জানি হবে সমাধি। কেঁদে কেঁদে চোখের জলে হয়ে যায় নদী, এই কান্দনে কবে জানি হবে সমাধি। কেঁদে কেঁদে চোখের জলে হয়ে যায় নদী। তোমার পাগল বলে লোকে মন্দ বলে, তোমার লোকে মন্দ বলে, বলুক তোমায় ভালোবাসবো। নবী নবী করে সারা জীবন আমি কাঁদব, নবী নবী করে সারা জীবন আমি কাঁদব, ভালোবেসে নবীজিকে ভালো আর হৃদয় মাঝে ধরে রাখবো। নবী নবী করে সারা আমি কাঁদব, নবী নবী সারা জীবন আমি কাঁদব। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? সোনার বহু দূরে, সোনার দূরে, কিন্তু মদিনাওয়ালা। আপনাদের আওয়াজ আরো বড় হবে, কিন্তু মদিনাওয়ালা এ সোনার মদিনা রে, সোনার মদিনা দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে, ওই মদিনা কেমনে যাব মনে মানে না রে। রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চমকেতে বাড়িয়ে দাও নুরানি হাত। রসুল তুমি শোনো গো আমার, চমকেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চমকেতে বাড়িয়ে দাও নিহাত, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে, ওই মদিনা কেমনে যাব মনে মানে না রে, ওই মদিনা কেমনে যাব মনে মানে না রে। বলো সোনার মদিনা দূরে, সোনার মদিনা দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এ আমার বাবা, জবানটা খুলে বলো ইয়া রাসূলুল্লাহ। নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। কন্যা নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো হায় রে, প্রেম করেছে আয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবি গো। প্রেম করেছে আয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবি গো। ওরে 18 সাল কি রাখাইল, তবু প্রেম তো ছাড়ে না, প্রেম তো মরে না। একটু হাত তুললা। নবীর প্রেমিকেরা দিস মরণের ভয় করে না, প্রেম তো মরে না। হাইরে, প্রেম করেছে ইব্রাহিম নবী, মাওলা তুই রে তুই, আউয়ালে আখেরে মাওলা তুই রে তুই। দিনের বেলা সূর্য দিয়া প্যান্ডেল সাজাইলি, দিনের বেলা সূর্য দিয়া প্যান্ডেল যাইলি। ওরে হঠাৎ কেন বৃষ্টি দিয়া, হঠাৎ টেনশনে ফালাইলি মাওলা তুই রে তুই মাওলা। আহুয়ালে আখেরে মাওলা তুই রে তুই। যাবো গা, যাবো গা। বুয়াল মাছে গিলে খাইল ইউনুস নবী রে, বুয়াল মাছে গিলে খাইল ইউনুস নবী রে। ওরে দুয়া ইউনুসের উসিলায়, দুয়া লাই বাঁচাইলা তারে মাওলা তুই রে তুই মাওলা। আহুয়ালে আখেরে মাওলা তুই রে তুই। ওরে দিনের বেলা সূর্য দিয়া প্যান্ডেল সাজাইলে, ওরে দিনের বেলা, ওরে হঠাৎ কেন বৃষ্টি দিয়া টেনশনে ফালাইলি মাওলা তুই রে তুই মাওলা। আউয়ালে আখের হে মাওলা তুই রে তুই মাওলা তুই রে তুই।
জোরে কোন আল্লাহু আকবার কোন গেলে কেন? আর জোরে আল্লাহু আকবার। পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরালাহি গো নবী, দুই কদমে চুমু খাবো, দুই চরণে ধুলি মাখিব গায়, পাইলে নিরালাহি গো নবী, আয় পাইলে নিরালাহি গো নবী। আহা, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গায়, পাইলে নিরা লাই, পাইলে নিরালাহি গো নবী। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, বলো আমার নবী নূর, আমার নবী জিন্দা নবী। ওরে দয়া করে তাই কো নবী মরণের বেলায়, বলো না দয়া মরণের বেলায়, পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, চরণে দুলি মাখিব গায়, পাইলে নিরা আহা আলাহি গো নবী, পাইলে নিরালায়। একদিন স্বপ্নে দেখিলে যারে, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। আমার নুর নবী ভাই দিছে 5000 টাকা, মারহাবা গন। একদিনই স্বপ্নে হুজুর আপনারা একদিনই স্বপ্নে দেখিলে যারে, নবীর শান গাইলে সাউন্ড লাগে। দেখ না বাবা, আমাদের জীবন শেষ। কঠিন হাসরের দিনে কে তরাবে নবী বিনে, ওরে দয়া করে তাই কো নবী হাসরের বেলায়, বলো না দয়া হাসরের বেলায়, পাইলে নিরালাই লাই, পাইলে নিরা হাই বলো দুই কদমে চুমু খাবো, চরণে দুলি মাখিব গায়, পাইলে নিরা।
আয় পাইলে নিরালাই গো নবী।